इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मा।
নমস্কার, দৈববাণী astrology বাংলায় আপনাদেরকে আরো একবার স্বাগত। আজকে আগস্ট মাসের রাশিফলের চতুর্থ নম্বর ভিডিও, অর্থাৎ korkot রাশিকে নিয়ে আপনাদের আলোচনা। korkot রাশির ভালো মন্দ এবং তার সাথে সাথে প্রতিকার, খারাপ জায়গাগুলোকে কিভাবে আপনারা রিকভারি করতে পারবেন সেই নিয়ে আলোচনা করব। ট্রানজিট গুলো দেখব, গ্রহের অবস্থান অনুযায়ী কি কি ফল হতে পারে সেগুলো দেখব, এবং ঘটনা যে জীবনের যে স্রোতে ঘটে, শরীর স্বাস্থ্যের জায়গাটা, অর্থের জায়গাটা, চাকরি বাকরি কর্মের জায়গাটা, সন্তানের জায়গা, বিবাহের জায়গা ইত্যাদি সমস্ত যে বিষয়গুলো মোটামুটি ভাবে একটা কভার করার চেষ্টা করব। আর যেমন আমি দু চারটে পয়েন্ট টিপস এগুলো আপনাদের সাথে দিই, শেয়ার করি কিভাবে জীবনে চলা উচিত, সেই সমস্ত ব্যাপারটা নিয়ে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখতেই হবে, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, শুরু করে দিই আজকের আলোচনাটা, বেশি দেরি করবো না। korkot রাশির কিন্তু টাফ টাইম চলছে, এটা আমি অনেক দিন ধরে বলছি। korkot রাশির একটা টাফ টাইম চলছে। অষ্টমে শনি বক্রী অবস্থায় রয়েছে korkot রাশি সাপেক্ষে। আচ্ছা, একটা কথা তার আগে আমি বলে রাখি, যাদের যাদের রাশি এবং লগ্ন সাপেক্ষের বিষয় নিয়ে কনফিউশন রয়েছে, আই বাটনে আমি একটা ভিডিও দিয়েছি, সেটা দেখবেন, রাশি না লগ্ন কোনটা বেশি মেলে, ভিডিওর নাম এবং ডেসক্রিপশন। ওই ভিডিওটা অবশ্যই দেখে আমার রাশিফলের ভিডিওগুলো দেখবেন, আপনাদের কিন্তু অনেক বেশি বুঝতে সুবিধা হবে। যাই হোক, আর এবার আবার আসল আসল কথা ফিরে আসি। কর্কটের কিন্তু অনেক অনেকটা টাফ টাইম চলছে, শক্ত সময় চলছে, শারীরিক দিকটা কিন্তু সমস্যাবহুল চলছে দীর্ঘদিন। ভালো হবে কি সেটা দেখবো এরপর। ট্রানজিট ওয়াইজ যদি দেখি, প্রথমে দেখবো রবির ট্রানজিট। রবি ষোলো তারিখ, ষোলোই আগস্ট রবি চলে আসছে korkot ছেড়ে সিংহ রাশিতে। সিংহটা রবির জন্য সক্ষেত্র জায়গা, নিজের জায়গায় রবি পৌঁছে যাবে, এটা কিন্তু অন্যতম একটা ভালো সাইন। মঙ্গলের ট্রানজিট রয়েছে, মঙ্গল মিথুন রাশিতে যাবে। সমস্যা হচ্ছে মঙ্গলের দ্বাদশে অবস্থানটা খুব ভালো নয়, কিন্তু এই মাসে সেই প্রবলেম আপনারা অতটা ফেস করবেন না, কারণ মঙ্গলের যে ট্রানজিটটা হচ্ছে সেটা হচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে আগস্ট। এবার ছাব্বিশ তারিখ যে ট্রানজিট হবে সেটা কিন্তু আমাদের এফেক্ট পেতে পেতে সেপ্টেম্বর মাস, সুতরাং এই মাসে কিন্তু মঙ্গলের বৃষ রাশিতেই অবস্থানের যে ফলাফল সেটাই মোটামুটি ভাবে korkot পাবে।
শুক্রের ট্রানজিট, শুক্র পঁচিশ তারিখ ট্রানজিট নিয়ে কন্যা রাশিতে যাবে। কন্যা রাশিটা শুক্রের জন্য নিচস্থ ক্ষেত্র। এবার আগস্ট মাসের একদম শেষে পঁচিশ তারিখ, সুতরাং এরও রেজাল্টটা কিন্তু শুক্রেরও রেজাল্টটা এই কন্যা রাশির এফেক্টটা পেতে পেতে আমাদের সেপ্টেম্বর মাস। সুতরাং আগস্ট মাসে কিন্তু মঙ্গল এবং শুক্রের যে ট্রানজিট তার খুব বেশি রেজাল্ট, ট্রানজিটের রেজাল্ট পাবো না, কিন্তু পজিশনের রেজাল্ট পাবো। শুক্রের সিংহ রাশিতে অবস্থান হওয়া এবং মঙ্গলের বৃষ রাশিতে অবস্থান হওয়ার রেজাল্ট দুটোই কিন্তু আগস্ট মাসে থাকছে। যে প্ল্যানেটগুলোর কোনো সঞ্চার হলো না, যে প্ল্যানেটগুলোর কোনো ট্রানজিট হলো না, সেই প্ল্যানেটগুলোর অবস্থানটা দেখবো। কেতুর অবস্থান কন্যা রাশিতে, কেতুর অবস্থান কন্যা রাশিতে, রাহুর অবস্থান মীন রাশিতে। এই দুটো খুব ইম্পর্টেন্ট ট্রানজিট। রাহু korkot সাপেক্ষে নাইন থাউজেন্ড। শনি বক্রী অবস্থায় রয়েছে, শনি স্থির থাকবে বক্রী হয়ে কুম্ভ রাশিতে, এটা খুব ইম্পর্টেন্ট ট্রানজিট, অষ্টমে শনি। আর একটা ছোট পয়েন্ট, সেটা হচ্ছে বুধ। বুধ এখানে খুব একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর করবে। বুধ পাঁচ তারিখ বক্রী হয়ে যাচ্ছে, চব্বিশ দিনের জন্য বুধ বক্রী হচ্ছে, পাঁচ তারিখ বক্রী হয়ে উনত্রিশ তারিখ বুধ তার বক্রগতি ছাড়বে। এই যে পুরো চব্বিশ দিন, এই চব্বিশ দিনের মধ্যে সিংহ ভাগটা সে সিংহ রাশিতে কাটাবে, সিংহ রাশিতেই বক্রী হচ্ছে বুধ। বাইশ তারিখ সে ব্যাকওয়ার্ড মোশনে আসবে, অর্থাৎ যেহেতু বক্রী অবস্থায় পেছনের রাশির উপর প্রভাব বিস্তার করে, বাইশে আগস্ট সে বক্রী অবস্থায় korkot রাশিতেই ফিরে আসছে। এই বাইশ থেকে মাসের শেষ দিকটা খুব টাফ হতে চলেছে কর্কটের জন্য। বুধের বক্রের অবস্থার ফলাফলটা পুরো কর্কটের উপর থাকবে এবং বুধ এবং চন্দ্র, korkot রাশির যেহেতু লর্ড চন্দ্র, বুধ এবং চন্দ্রের কিন্তু খুব একটা সখ্যতা নেই। দেখবো এর ফল কি হতে পারে। তো এই হচ্ছে মূলত আকাশের গায়ের চিত্র। এবার আসবো এক একটা করে ঘটনা সাপেক্ষে কি কি রেজাল্ট। প্রথমেই আসবো হেলথ, শরীর স্বাস্থ্য। কর্কটের ঠান্ডা লাগা, অ্যালার্জি, সাইনাস, মাথার টাইপের মাথার যন্ত্রণা রিলেটেড সমস্যা, বডিতে জল জমা, বডি ফোলা ইত্যাদি নানান রকম সমস্যা আসবে। ইউরিনাল ইনফেকশন টাইপেরও সমস্যা কিন্তু ফেস করতে হতে পারে। কর্কটকে খুব সাবধানতা অবলম্বন করতে হচ্ছে এবং এখনো হবে। আরো একটা বিষয় আছে, কর্কটের শনি যেহেতু অষ্টমে গিয়ে বক্রী অবস্থায় রয়েছে, একটু দুদিন ভালো থাকবেন, আবার গিয়ে সমস্যা তৈরি করবে। আর্থারাইটিস টাইপের সমস্যা, ব্যথা বেদনা, স্পন্ডিলাইটিস, যন্ত্রণা ইত্যাদি নানান রকম টাফ টাইম কর্কটকে ফেস করতে হবে শরীর রিলেটেড ব্যাপার। কোমর, ব্যাক পেইন, ভীষণ সতর্কতা অবলম্বন করা দরকার। কর্কটের অর্থনৈতিক ক্ষেত্রটা আসবো। অর্থনৈতিক ক্ষেত্রটা মন্দের ভালো। কর্কটের অনেক দিন পরে গিয়ে অর্থনৈতিক ক্ষেত্রটা ধীরে ধীরে ভালো হতে চলেছে। রবির ট্রানজিটটা এক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট। সেকেন্ড হাউসের লর্ড রবি, সেই সেকেন্ড হাউসের লর্ড সেকেন্ড হাউসেই ফিরছে নিজের রাশিতে রবি। অর্থ তো রোজগার আসবে, অর্থ রোজগার নিয়ে সমস্যা নেই, টু সাম এক্সটেন্ট সেভিংসটাও হবে।
বক্রি বুধ আপনাদের ভুলভাল ডিসিশন নিতে নেওয়াতে পারে ব্যবসার ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, কথাবার্তার ক্ষেত্রে। এটা সতর্কতা অবলম্বন করতে হবে। নিজের যে টাকা পয়সা, একটু টাকা পয়সা হাতে এলো, সেটা লোককে দেখনদারির যে প্রবণতা, এই জায়গাটা korkot যদি কন্ট্রোল না করে সমস্যা প্রচন্ড পরিমাণে বাড়বে। অর্থনৈতিক ব্যয়ের স্থানের জায়গাটাও কিন্তু একটু গন্ডগোল থাকবে, কারণ বুধ এক্ষেত্রে একটা বক্রি হবে, ইনভেস্টমেন্টের জায়গাটা ভীষণ বুদ্ধি খাটিয়ে চলতে হবে। এই মাসটা আমি বারণই করবো নিজের কোনো ব্রেন খাটিয়ে নতুন ইনভেস্টমেন্ট প্ল্যানিং করা, অত্যন্ত ডেঞ্জার হতে পারে, কারণ বুধ এক্ষেত্রে ভীষণ মেজর রোল প্লে করবে। আর সবচেয়ে বড় সমস্যা, আপনারা ফিলই করতে পারবেন না যে আপনারা ভুল করতে চলেছেন, আপনাদের এক্সাক্ট ভুলটা কোথায় হলো সেটাই বুঝতে পারবেন। এই মাসটা বাদ দিয়ে পরের মাস থেকে একটু তবু টাইমটা অন্যরকম হবে, তখন আপনারা ভাবতে পারেন। এই মাসে কোনো রকম ইনভেস্টমেন্টের জায়গাটা একেবারে নিষিদ্ধ। কর্মের জায়গাটা আসবো, কর্মের জায়গাটা শুভ। মঙ্গলের যেহেতু একাদশে অবস্থান, দশমপতির একাদশে অবস্থান, কর্মের জায়গাটা শুভ। কিন্তু শনি যেহেতু বক্রী, ওই ডিলে, লেট হওয়া, কাজে বাধা বিঘ্ন তৈরি করা, কর্মজগৎ যাই কাজ করতে যান কোথাও না কোথাও গিয়ে একটা বাধা বিঘ্ন তৈরি করা, একটা আহ সবসময় একটা মনোমালিন্য জায়গা তৈরি হওয়া। আপনি যা যে কাজ যে জায়গায় যাই করুন না কেন, সবসময় একটা সবার সাথে একটা মনোমালিন্য তৈরি হওয়া এবং সেক্ষেত্রে কিছুটা নিজে গিভ আপ করে যাওয়া, পিছিয়ে আসা, লড়াই ছেড়ে দেওয়া, ময়দান ছেড়ে দেওয়া, এরকম একটা প্রবণতা কর্কটের তৈরি হতে চলেছে। সফট মন, সফট মাইন্ড নিয়ে এখন কিন্তু কাজ করা যাবে না। আপনাদের কল্পনার মধ্যে দুনিয়ায় ভেসে কোনো কাজ করা যাবে না। আপনাদের বাস্তবের মাটিতে দাঁড়িয়ে প্রপার কাজের কথা, মানে বাস্তবে কি করা যেতে পারে সেটার ভাবনা চিন্তা করতে হবে। তিনটে সেগমেন্টে কর্মজগৎটাকে যদি ভাঙি, চাকরি বাকরি ফার্স্ট, শুভ অবস্থান, আপনারা চাকরি অপরচুনিটি পাবেন, চাকরি করতে যা যা নলেজ স্কিলের প্রয়োজন সেগুলো সব আপনার থাকবে, কিন্তু বুদ্ধির সমস্যা, ডিসিশন মেকিং এর সমস্যা, এই টাইপের সমস্যাগুলো কিন্তু আপনাদের ভোগাতে পারে। ব্যবসার জায়গাটা অত্যন্ত অশুভ। শনি যতদিন না প্রপার তার ইয়েতে আসবে, মানে প্রপার মোশনে ফিরবে এবং সে অষ্টমকে ছেড়ে নাইন ফাইভে যাবে, নবম ভাবের উপর দিয়ে পাস টাস করবে, তার আগে পর্যন্ত মুক্তি নেই ব্যবসা ক্ষেত্রে। ব্যবসা নিয়ে কিন্তু আপনাদের বাধা বিঘ্ন, সমস্যা, অযাচিত সমস্যা, ঝামেলা থেকেই যাবে। শনি সাধারণত যে ঝামেলাগুলো দেয়, আর শনি সমস্যা কিছুতেই পিছু ছাড়তে চায় না। শনি যদি কোনো একটা পার্টিকুলার ব্যাপারে আপনাদেরকে সমস্যা দেয়, সেই সমস্যা দীর্ঘদিন ধরে দিতে শুরু করে, অনেক দিন আপনাকে একটু ওই বলে না ডুবিয়ে রাখে। তো সেই সমস্যা কিন্তু সমস্যা কিন্তু থাকছে। ব্যবসা ক্ষেত্রটা মোটেই শুভ অবস্থান নয়। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে আগেই বললাম, ব্যবসা ক্ষেত্র, নতুন ব্যবসার ক্ষেত্রে কোনো রকম কোনো ইনভেস্টমেন্টের ডিসিশন নেওয়াটা কিন্তু এই মাসে ভীষণ রকম ভাবে বোকামি হবে।
এরপর আসবো পেশাজীবী যারা মানুষ আছেন, পেশাজীবী যারা মানুষ আছেন তাদের জন্য শুভ অবস্থান। মাসের পুরোটাই মোটামুটি ভাবে শুভ অবস্থানেই যাবে, কোনো খুব একটা সমস্যা নেই, মোটামুটি ভাবে আপনারা কাজকর্ম করতে পারবেন। আর কানেকশন কানেক্টিভিটি আপনাদের এই সময়টা ভীষণ ভালো বিল্ড আপ হবে, যদি রাখতে পারেন অত্যন্ত ভালো কানেকশন কানেক্টিভিটি কিন্তু আপনারা পাবেন। আর একটা কথা, পুরোনো কানেকশন কিছু কাট হতে পারে যারা প্রফেশনাল প্র্যাকটিসে আছে, অনেকদিন ধরে অনেক একটা কাজের মধ্যে ধরো তো জড়িত আছেন, একই টাইপের মানুষদের সাথে সঙ্গে হয়তো কাজকর্ম করছেন, হঠাৎ করেই তাদের সাথে বিচ্ছেদ, তাদের থেকে দূরেই একটু তৈরি হওয়া, এই টাইপের প্রবণতা কর্কটের হতে পারে। সেটা বিভিন্ন কারণে হতে পারে, ডাজন্ট ম্যাটার কি জন্য হতে পারে, কারণ পার্সোনাল horoscope এই ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট হয়ে যায় এক্সাক্ট কি জন্য। কিন্তু প্রাকৃতিক সিচুয়েশনটা এমন হচ্ছে, দীর্ঘদিন ধরে একটা টাইপের মানুষদের সাথে কাজ করে সেখান থেকে আলাদা সেগমেন্ট তৈরি হওয়ার একটা প্রবণতা তৈরি হতে চলেছে ডিউ টু কেতু। এবার আসবো বিবাহ, অত্যন্ত অশুভ। একজন দুজনের পার্সোনাল horoscope যদি ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে আলাদা, কিন্তু ওভারঅল কর্কটের বিবাহ এবং বিবাহিত জীবন অত্যন্ত অশুভ সময়, প্রাকৃতিকভাবে অত্যন্ত অশুভ। শুধুমাত্র একটাই এখানে মন্দের ভালো, মঙ্গলের অবস্থানটা, কারণ আমাদের যে জ্যোতিষ বিচারের ক্ষেত্রে কিছু কিছু বিষয় থাকে, একটাকে বলা হয় নৈসর্গ নৈসর্গিক বিষয়। নৈসর্গিক ক্ষেত্রে মহিলা যদি আপনারা হন, আপনাদের যে হাজবেন্ড বা ওয়াইফ বা পার্টনার হয়, সেটা নৈসর্গিকভাবে মঙ্গলের একটা দায়িত্ব এসে যায়। মঙ্গলের পজিশনটা যেহেতু একাদশে বৃহস্পতির সাথে আছে, ওই একটাই সুযোগ রয়েছে ভালো অবস্থান। বাকি সপ্তমে শনি, সপ্তমপতি শনি অষ্টমে গিয়ে বক্রী, আর রাহু নাইনতে কখনো প্রপার ম্যারেজ লাইফ এবং ম্যারিটাল জায়গাটাকে দেখায় না। আর যদি এখন হয়েও যায়, পরবর্তীকালে প্রবল ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে যাওয়ার একটা সম্ভাবনা। আর সন্তানের জায়গাটা, সন্তানের জায়গাটা শুভ, সন্তান ক্ষেত্রটা শুভ। শুধুমাত্র আমি বলবো ডাক্তারের পরামর্শ নিন। কর্কটের হেলথের উপর যেহেতু একটু প্রভাব পড়বে, তাই প্রসূতি মায়েদের জন্য আমি বলবো সন্তানের জন্য প্রপার ডাক্তারের গাইডলাইন্সে থাকুন, আর ভালো অ্যাস্ট্রোলজারের কনসালটেশন নিয়ে আপনাদের যদি কোনো প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন হয় সেটা করিয়ে রাখুন। সন্তান ক্ষেত্র নিয়ে খুব দুশ্চিন্তা করতে হবে না। প্রপার্টি শুভ অবস্থান, প্রপার্টি শুভ অবস্থান, প্রপার্টি নিয়ে দুশ্চিন্তা করতে হবে। মাসের শেষ দিক থেকে একটু সমস্যা আসবে, কিন্তু ওভারঅল প্রপার্টি ক্ষেত্রটা প্রবলেম নয়। নতুন প্রপার্টি যারা কিনতে চাইছেন কিনুন, কোনো অসুবিধা নেই। প্রপার্টি যারা সেল পর্যন্ত করতে চাইছেন তাদেরও অসুবিধা, কিন্তু সমস্যা করবে পারিবারিক সূত্রে কোনো প্রপার্টি যদি কোনো কেস থাকে, কোনো রকম কোনো কোর্ট কেস যদি আপনাদের এই মাসে থাকে বা কিছু সমস্যা থাকে, সেটা কিন্তু আপনাদের এগেনস্টে যাওয়ার সম্ভাবনা। রবি যতই সিংহ রাশিতে আসুক, একটা অন্যরকম ফ্যাক্টর কাজ করবে। বুধ ভীষণভাবে ইম্পর্টেন্ট কোর্ট কেসের জন্য আমি দেখেছি, আমার এটা অভিজ্ঞতা, আমি কোনো জ্যোতিষ বইতে এটা পাই।
বুধের একটা প্রবল মানে প্রতি মানে প্রতিপত্তি থাকে যখন কোনো কোর্ট কেস হয়, পেপার রিলেটেড ব্যাপার থাকে, কোর্ট কেস হয় ইত্যাদি ব্যাপার। বুধ বক্রি হয়ে কর্কটেই ঢুকবে বাইশ তারিখ, আর তার আগে সিংহ রাশিতে সে বক্রি অবস্থায় থাকবে। আপনাদের আইদার লয়ার চেঞ্জ, নইলে লয়ারের সাথে কোনো না কোনো ডিস্টেন্স, নইলে দেখুন লয়ারের সাথে আপনাদের কিছু না কিছু সমস্যা, যে সমস্যাটা আপনারা সলভ করতে পারবেন না। খালি ল্যান্ড হলে আরো সমস্যা বৃদ্ধি হবে, খালি ল্যান্ড হলে আরো সমস্যা বৃদ্ধি হবে। সুতরাং সেই জায়গাটা নিয়ে কিন্তু আহ সতর্কতা অবলম্বন করা দরকার। আর একটা পয়েন্ট, শনি যতদিন বক্রি আছে কোনো রকম কোনো সেকেন্ড হ্যান্ড প্রপার্টি যদি আপনারা কেনেন, সেটা নিয়ে আপনারা ফেঁসে যাওয়ার সম্ভাবনা থাকবে কর্কটের। সুতরাং সেই জায়গাগুলো একটু দেখে শুনে নেওয়ার ব্যাপার থাকবে। অস্থাবর প্রপার্টি দু চাকা চার চাকা কেনার ক্ষেত্রে খুব সমস্যা নেই, তবে যারা দু চাকা বা চার চাকা সেল করতে চাইছেন তাদের ক্ষেত্রে ডিলে হবে। বাকি ওভারঅল খুব দুশ্চিন্তার তেমন কিছু নেই অস্থাবর প্রপার্টির ক্ষেত্রে। এবার আসবো কতগুলো এক্সট্রা পয়েন্ট নিয়ে। দেখুন, দুটো চারটে কথা বলা খুব দরকার কর্কটের জন্য, আমি প্রত্যেকটা ক্ষেত্রেই বলছি। শনি বক্রি অবস্থায় অষ্টমে, শনি বক্রি ছেড়ে পরবর্তীকালে কুম্ভে কিছুদিন থেকে মিনে যাবে। আবার ঠিক রাহু রিচ করতে আসছে শনিকে, রাহু আর শনি একটা টাচ হবে। ঠিক যে পয়েন্টটা কুম্ভ রাশি এবং মীন রাশির কর্নার পয়েন্টে গিয়ে রাহু শনির একটা টাচ হবে, তারপর রাহু চলে আসবে অষ্টমে, তারপর রাহু চলে আসবে সপ্তমে, আর শনি চলে যাবে আবার ওদিকে দশমের ওপর। কর্কটের কিন্তু বেশ ট্রানজিশনের টাইম, এটা আজকে থেকে হচ্ছে না, এটা দীর্ঘদিন ধরে হচ্ছে। যবে থেকে রাহু মিনে ঢুকেছে তবে থেকে কিন্তু কর্কটের একটা চাপ তৈরি করছে কর্মজগতের উপর বিশেষভাবে। আর কর্কটের কর্মজগৎ এবং পারিবারিক জীবনে একসাথে একটা চাপের মধ্যে দিয়ে যাচ্ছে। খুব খুব সতর্ক থাকতে হবে। খুব ভালো টাইম কিন্তু korkot ফেস করছেন না। আমি বারবার বলছি কর্কটের কিন্তু মেন্টাল হেলথটা ঠিক নেই, আমি দীর্ঘদিন ধরে বলছি। ভালো অ্যাস্ট্রোলজারের কনসালটেশন নিয়ে গার্ড দিন, প্রতিকার করুন, নেগলেক্ট করবেন না। কর্কটের একটা নেগলিজেন্সি টেন্ডেন্সিস থাকে, ডিলেমি থাকে, করছি করব, দেখছি দেখবো। জলরাশি যেহেতু, জলরাশির একটু অন্যরকম হয়ে যায়, মাইন্ডসেট বিগড়ে যাবে। আপনাদের বলবো গাইড, যে কোনো না কোনো গাইডের সঙ্গ নিন। গাইড ইন the sense যে আপনাকে আপনার মতো করে বুঝে প্রপার আপনাকে একটা লাইফের দিশা দেখাতে পারবে। না হলে কিন্তু যা করে এলেন এতদিন বাদে যখন খুলবে, আপনাকে সুযোগ যখন দেবে, এখন তো চাপের মধ্যে আছে, যখন সুযোগ, যখন আপনার মাঠে একটা লেভেল প্লেইং ফিল্ড পাবেন তখন ছুটতে পারবেন না, হাঁপিয়ে যাবেন। যখন সুযোগ আসবে খাটা দৌড়ানো, হাঁপিয়ে যাবেন। ভালোভাবে এখন থেকেই নিজেকে প্রিপেয়ার রাখুন, টাইম আসবেই, তখন কিন্তু মানে ছক্কা হাঁকাতে হবে। তার জন্য নিজেকে যে যে প্রস্তুতি দেওয়ানোর দরকার করুন।
যাই হোক, এই হচ্ছে মূল ব্যাপার। আর একটা পয়েন্ট কর্কটের আমি মিস করে গেলাম, সেটা হচ্ছে শারীরিক জায়গাটা এবং মানসিক জায়গা, এই দুটো ক্ষেত্রে কাজ করা দরকার। বিশেষত বাচ্চা যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক জায়গাটার দিকে কিন্তু ধ্যান দিতে হবে। মানসিক জায়গাটা ঠিক নেই, তাদের মনের মধ্যে একটা ভয়ের প্রকোপ আসতে চলেছে এবং আছে। আপনারা যারা গার্জিয়ান, বাচ্চাদের দিকে নজর দিন, তাদের মধ্যে যদি কোনো রকম ফিয়ার অ্যাংজাইটি আসে তাদের সাথে কথা বলুন এবং তাদের কি সমস্যা আছে সেটা তাদের সাথে জানুন, কথা বলে জানুন। আপনি বাইরে থেকে বুঝতে পারবেন, কথা বলে জানুন, দরকার পড়লে তাকে প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্সের মধ্যে দিয়ে নিয়ে যান, নাহলে সমস্যা বাড়বে। তো যাই হোক, এই হচ্ছে মূল আলোচনা। বিশেষ রেমেডির একটা ব্যাপার রয়েছে, খুব ছোট, খুব বড় ব্যাপার নয়, সেটা হচ্ছে ভালো তীর্থ ভ্রমণ। যে তীর্থক্ষেত্র আপনাদের ভালো লাগে কোনো না কোনো এই মাসে প্ল্যান করুন, কাছাকাছি, যদি কোনো বেশি দূরে যাওয়ার দরকার নেই, কাছাকাছি এমন কোনো তীর্থক্ষেত্র যে ক্ষেত্রটা আপনার জন্য ভালো লাগে, ঈশ্বরের জায়গা, দেবতার স্থান, যান, টাইম কাটান। যত বেশিবার যেতে পারবেন তত ভালো। একটু গিয়ে সেখানে টাইম কাটান, সৎসঙ্গ শুনুন, ভালো সাধু সন্তদের সঙ্গ করুন। লাইফের ত্যাগের জায়গাটা একটু জানুন, অ্যাকুমুলেশন তো হচ্ছেই, ত্যাগের জায়গাটাও জানতে হবে। আমরা সমাজকে কি দিতে পারেন, আমরা সমাজকে কি দিতে পারি, নিচ্ছি তো অনেক কিছুই, কিন্তু দেয়ারও একটা ব্যাপার থাকে, কি দেয়া যেতে পারে সমাজে সেই ব্যাপারটা একটু জানুন। আধ্যাত্মিকতা জায়গাটা যত স্ট্রং হবে, কর্কটের কিন্তু স্যাটার্নের ভালো এফেক্ট পেতে শুরু করবে। স্যাটার্ন আধ্যাত্মিকতা চায়, স্যাটার্ন স্পিরিচুয়ালিটি চায়, স্যাটার্ন কোন রকম ভাবেই একদম হার্ডকোর মেটেরিয়ালিস্টিক মানুষকে কোনো সুখ দিতে পারে না। আর কিছুটা তার মধ্যে যদি স্পিরিচুয়ালিটি থাকে, আধ্যাত্মিকতা থাকে, আধ্যাত্মিক চেতনা থাকে, স্যাটার্নকে সে প্রপারলি ইউটিলাইজ করতে পারে। এটা গেল দু নম্বর কথা রেমেডির ক্ষেত্রে। মন্ত্র ক্ষেত্রে গুরু মন্ত্র, বৃহস্পতির মন্ত্র। এই ভিডিওটা আপনারা যদি দেখবেন সেদিন গুরু পূর্ণিমা থাকবে, গুরুদের শ্রদ্ধা নিবেদন করুন আর বৃহস্পতির মন্ত্রকে এক মনে পাঠ করার চেষ্টা করুন। বৃহস্পতির মন্ত্র, একটা ক্রিস্টালের মালা নিন, হলুদ রঙের ক্রিস্টাল হলে অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। এছাড়া যদি কিছুই না পান হাতে করগুনে করুন, শুধু কোন রকম ডিসিপ্লিনের সাথে করুন, ছাড়বেন না, গ্যাপ দেবেন না, প্রপার টাইমকে মেনটেন, এইটুকুনি করুন। আশা করি অনেক বড় বড় সমস্যা থেকে আপনারা মুক্ত হবেন। আর যদি না সমস্যা কাটে, ভালো অ্যাস্ট্রোলজারের কনসালটেশন নেওয়া জরুরি। দরকার পড়লে নিচে যে ফোন নাম্বার রয়েছে আমার সাথে কনসাল্ট কনসালটেশন নিতে পারেন। অনলাইন এবং অফলাইন বোথ কনসালটেশন আমি দিই। যে নাম্বারগুলো রয়েছে সেখানে আপনারা জেনে নিন, ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা কিছু প্রসিডিওর আছে, নিশ্চয়ই আমি সেই প্রসিডিওর পর আমার সাথে কথা বলতে পারবেন। এবার বিদায় নেওয়ার পালা। যেতে যেতে বলবো দৈববাণীকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখুন, যাতে যখন নতুন ভিডিও আসে সেটা আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। লাইক করুন, শেয়ার করুন, আর লাইভ গুলো জয়েন করুন। দৈববাণীর আমি নিজে পার্সোনালি লাইভ পডকাস্ট করছি, এই চ্যানেলেই দেখতে পাবেন।
সেগুলোকে জয়েন করুন, লাইভগুলোকে জয়েন করুন। যারা আসতে পারছেন না একটা করে কোয়ারি আপনারা দিতে পারেন, আমি কথা বলবো। আপনাদের আরো যা যা সমস্যা, যা যা কিছু জানা দরকার লাইভে আমার সাথে ডিসকাস করতে পারবেন। বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে কামনা করবো। নমস্কার।